এর কারণে যারা জমিনর মধ্যে আল্লাহর মায়ার মানুষ বনি যায়, যারা জমিনর মধ্যে ওলি আল্লাহ বনি যায়, ওলি আল্লাহ বনার সঙ্গে সঙ্গে মানুষ জমিনর মধ্যে আল্লাহর মায়ার বনি যায়। আল্লাহর মায়ার বনার সঙ্গে সঙ্গে মানুষ এই জমিনর মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সেই মানুষরে ওলি আল্লাহ হিসাবে আল্লায় কবুল করিলাইন। এই জমিনর মধ্যে মানুষ এই সময় আল্লাহর ওলি বনি যায়, আল্লাহর মায়ার মানুষ বনি যায়, এই জমিনর যত মখলুকাত অকল আছে, সব মখলুকাত অকলে এরারে জমিনর মধ্যে মায়া করে, সব মখলুকাতর মহব্বতর বনি যাইন। এরলাগি দেখবা ওলি আল্লাহ অকল যারা আছইন, এরা জমিনর মধ্যে বাঘরেও ডরাইন না। ইলা অয় না, ইলা হুনছইন নি আপনাইন্তে ঘটনা? ওলি আল্লাহ অকলরে জমিনর মধ্যে বাঘেও ডরায় না, কিতার লাগি বাঘেও চিনে না, এরা অইলা গি আল্লাহর মায়ার মানুষ, ইনো গিয়া দাঁড়াইলে কাম অইতো নায়। এরলাগি জমিনর মধ্যে যারা আল্লাহর মায়ার মানুষ বনি গেছইন, যারা জমিনর মধ্যে ওলি আল্লাহ বনি গেছইন রে ভাই, এরা জমিনর মধ্যেও কুনু ডর নাই, এরা কবরো যাবার পরেও এরার কুনু ডর নাই, কাইল হাশরর ময়দানো এরার কুনু ডর নাই। কেননা এরা জমিনর মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতর মহব্বতর বনি গেছইন। যারা জমিনর মধ্যে আল্লাহর মায়ার মানুষ বনি যায়, আল্লাহর যত মখলুকাত অকল আছে, সব মখলুকাত এরারে জমিনো মহব্বত করে। দেখবা আল্লাহর মায়ার ওলি অকল যারা আছইন, আল্লাহর মায়ার বন্দা অকল যারা আছইন, মানষে জমিনো গিয়া এরারে তুকাই তুকাই এরার বাড়িত যাইন। তুকাই তুকাই বার করইন না নি ওলি আল্লাহ অকল গিয়া? জি অয়। মানষে জমিনর মধ্যে ওলি আল্লাহ অকলরে গিয়া তুকাই তুকাই বার করইন। ওরে ভাই, জমিনর মধ্যে যদি সে আপনে আল্লাহর ওলি বনতে চাইন, তাহলে এই জমিনর মধ্যে আপনার দিলর মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ডর পয়দা করা লাগবো। আল্লাহ রব্বুল ইজ্জতর ডর যেই সময় আপনার অন্তরর মধ্যে আপনে পয়দা করি লাইবা, আল্লাহর ডর পয়দা করার সঙ্গে সঙ্গে জমিনর মধ্যে আপনে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ইবাদত করতে আপনে আর মজা লাগবো, আপনার আরাম লাগবো। আপনার দিলো যদি আল্লাহর ডর থাকে না, তাহলে নমাজ পড়তেও আপনার ভালা লাগতো নায়, রোজা রাখতেও আপনার ভালা লাগতো নায়, কোরআন শরীফর তিলাওয়াত করতেও আপনার ভালা লাগতো নায়, নেক কাম করতে আপনার ভালা লাগতো নায়, যদি সে আপনার দিলর মধ্যে আল্লাহর ডর থাকে না। আর যেই সময় জমিনর মধ্যে মানষর অন্তরর মধ্যে প্রকৃত আল্লাহর ডর ঢুকি যাইবো, আল্লাহর মহব্বত ঢুকি যাইবো রে ভাই, মানষে জমিনর মধ্যে নমাজ পড়তে আরাম লাগবো, মানষে জমিনর মধ্যে বালা কাম করতে সময় মজা লাগবো, মানষে জমিনর মধ্যে ইবাদত বন্দেগি করতে সময়ও মানষর মজা লাগবো। মজা লাগবো না নি সাহেব অকল? আর যদি দিলো আল্লাহর ডর থাকে না, মানুষ বেপরোয়া অই যায়, তাহলে নমাজ পড়তেও ভালা লাগতো নায়, মসজিদো আজান অইবো কিন্তু নমাজো যাওয়া সম্ভব অইতো নায়, দিলে টানতো নায়।
আপনার অন্তরর মধ্যে আল্লাহর ডর আছে কুন সময় আপনে মনো করতাম? যেই সময় মসজিদর মধ্যে আজান অইবো, আজান অওয়ার সঙ্গে সঙ্গে আপনার দিলর মধ্যে যেই সময় বাড়ি মারি দিবো, বুলে মসজিদর মধ্যে আজান অইছে রে, মুয়াজ্জিন সাবে ডাকিতরা, ইমাম সাবে ডাকিতরা, আমি নমাজর মধ্যে যাইতাম। যেই সময় আপনার দিলর মধ্যে বাড়ি মারি দিবো, দিলর মধ্যে আপনার অশান্তি সৃষ্টি অইযিবো। যতক্ষণ পর্যন্ত আপনে নমাজ পড়ছইন না, ততক্ষণ পর্যন্ত আপনে শান্তি পাইতা নায়। যেই সময় আজান শোনার সঙ্গে সঙ্গে আপনার দিলর মধ্যে নমাজ পড়ার লাগি অশান্তি আইযিবো রে ভাই, জানা রাখবা আপনার দিলর মধ্যে আল্লাহর ডর এবং আল্লাহর ভয় পয়দা অইগেছে। কউক্কা সুবহানাল্লাহ। এরলাগি জমিনো আমরা চেষ্টা করতাম, আমরার কাছ থাকিও আমরা চেষ্টা করতাম, আল্লাহর ডর আমরা পয়দা করতাম। যেই সময় জমিনো আল্লাহর নেক কাম করাত লাগি দিবা, আল্লাহর ইবাদত বন্দেগি করতে আপনে লাগি দিবা রে ভাই, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় ফরমাইছইন রে, ও আমার বন্দা অকল, জমিনর মধ্যে তুমিতাইন আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ইবাদত বন্দেগি করো, আমি আল্লাহ রব্বুল ইজ্জতে তুমাতানর লাগিয়া জান্নাতুল ফিরদৌসরে তৈয়ার করিয়া রাখছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় কোরআন আল কারীমর মধ্যে ফরমাইন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন, জমিনর মধ্যে আমার বন্দা অকলে যেই সময় আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার উপরে ঈমান আনি লাইবো, আমি আল্লাহর উপরে ঈমান আনিয়া জমিনর মধ্যে নেক কামগুলা করি লাইবো, আমার সেই বন্দা বান্দির লাগি আমি আল্লাহ রব্বুল ইজ্জতে জান্নাতুল ফিরদাউসরে তৈয়ার করিয়া রাখছি। কউক্কা সুবহানাল্লাহ। জন্নতো ফিরদাউসো যাইতে অইলে তো আল্লাহর নেক কাম করা লাগবো, নমাজ পড়া লাগবো না নি সাহেব অকল? আমরার মুয়াজ্জিন সাহেবে আজান দিতরা মসজিদো, কিন্তু আমরা নমাজো যাইতে চাই না, আমরা নমাজো যাইবার খেয়াল নাই। মুয়াজ্জিন সাহেবে মসজিদর মধ্যে আজান দিতরা, হাইয়া আলাস সালাহ, ও আল্লাহর বান্দা অকল, নমাজর দিকে দিয়াও, হাইয়া আলাল ফালাহ, তুমরা কামিয়াবির দিকে দিয়াও। কিন্তু রে ভাই, আমরা নমাজর দিকে দি যাইতে আমরা রাজি নায়। ফজর অক্ত মুয়াজ্জিন সাবে কইতরা, "আসসালাতু খায়রুম মিনান নাওম", ঘুম থাকিয়া নমাজ বালা রে। ও আল্লাহর বান্দা অকল, তুমরা জমিনর মধ্যে ঘুম থাকি নমাজ পড়া, তুমরা এখন ঘুম থাকি উঠিয়া ফজরর নমাজর মধ্যে তুমরা আও। আমরা যাইয়ার নি? জি না। আমরা তো মনো করিয়ার ওই তো মুয়াজ্জিন সাহেব মসজিদো আজান দিতরা, ওই তো শেষ। আজান এগু মুয়াজ্জিন সাবর তরফ থাকি নি? জি না। আজান ইটা খুদ আল্লাহ তাবারাকা ওয়া তাআলার তরফ থাকি আইছে। কিলা আইছে কইতাম নি সাহেব অকল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জমানার মধ্যে যেই সময় মুসলমান অকল বাড়ি গেলা, রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম অকল লইয়া পরামর্শ করলা, "রে ও সাহাবী অকল, তুমি তাইন পরামর্শ দেও চাইন, এখন তো মানুষ বাড়ি গেছইন, নমাজর সময় গেছে, মানষরে কিলা জানানি যায়? প্রত্যেকে একটা পরামর্শ দেও।" সাহাবায়ে কেরাম অকলে সব এক জাগাত মিলিয়া পরামর্শ দিলা। কিছু সাহাবায়ে কেরাম অকলে ফরমাইলা, "ইয়া রাসূলুল্লাহ, যেই সময় নমাজর সময় দিব, নমাজর সময় অওয়ার লগে লগে একটা টিল্লার উপরের মধ্যে আগুন জ্বালানি অউক, যেই সময় আগুন জ্বালানি অইবো, মানষে দেখবা আগুন ধরানি অইছে, মানে নমাজর সময় গেছে, সব মানুষ নমাজো আইবা।" রাসূলুল্লাহ কইলা, "না, ইলা না, অইছে না।" আরো কিছু সাহাবায়ে কেরাম অকলে পরামর্শ দিলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সময় নমাজর সময় দিব, জমাতর সময় দিব, অওয়ার সঙ্গে সঙ্গে ঘন্টি বাজানি অউক, ঘন্টি বাজাইলে বুঝা যাইবো না নমাজর সময় গেছে, মানুষ নমাজর মধ্যে আই যিবা।" রাসূলুল্লাহ ফরমাইলা, "না, ইলাও অইছে না।" আজকেও জাগাত পরামর্শ থই দিলা, বুলে, "আইজ অনো পরামর্শ থাকউক, আগামী কাইল আবার পরামর্শ অইবো।" আগামী কালকে যেই সময় রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম অকল লইয়া পরামর্শর লাগিয়া বইলা, অউ সময় রাসূলুল্লাহর এক সাহাবী দৌড়াইয়া আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাত্রে খাবে দেখলাম, আমারে কে আইয়া আজান শিখাইতরা আর কইতরা, ও নবীর সাহাবী, তুমারে আমি আজান শিখাইয়া দিয়া যাইয়ার। গতকালকে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম অকল লইয়া পরামর্শ করছইন যে যেই সময় নমাজর সময় দিব, মানষরে কিলা ডাকা অইতো, ও আমার সাহাবী, ও আমার নবীর সাহাবী, আমি তুমারে আজানর কলিমা অকল শিক্ষা দিয়া যাইয়ার, তুমি আগামী কালকে গিয়া আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে গিয়া সেগুলা তুমি কইও।" কউক্কা সুবহানাল্লাহ। আবার দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। তো পরর দিন সকালে সাহাবিয়ে যেই সময় রাসূলুল্লাহর খেজমতো গিয়া হাজির অইলা, হাজির অইয়া রাসূলুল্লাহরে ফরমাইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনে আজান দিবার লাগিয়া, ইয়া রাসূলুল্লাহ, আপনে সাহাবায়ে কেরাম অকল লইয়া পরামর্শ করলা। ওগো আল্লাহর নবী, আমি খাবে দেখলাম একজন মানষে আইয়া আমারে কলিমার আওয়াজগুলা, কলিমার আজানর কলিমাগুলা আমারে শিক্ষা দিলা।" রাসূলুল্লাহ ফরমাইন, "ও সাহাবী, কও চাইন তুমি আমার সামনে কলিমাগুলা।" এই সাহাবীয়ে রাসূলুল্লাহর সামনে আজান দেওয়া আরম্ভ করলা। অউ সময় হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া আইলা, আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেম এই কলিমাগুলা আমিও রাত্রে স্বপ্নের মধ্যে পাইছি, আল্লাহর এক বন্দা আইয়া সেই কলিমাগুলা আমারে শুনাইলা।"
রসুলুল্লাহ সাহাবায়ে কেরাম অকলর সম্মুখে ফরমাইলা, ও আমার সাহাবী অকল রে, আমি বুঝিলাইছি রে, ইটা দুনিয়ার কুনু মানষর তরফ থাকি নায়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার তরফ থাকি এই আজানটা আইছে। ও আমার সাহাবী অকল রে, সেই আজানটা আমার সাহাবী হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শিখাও। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আজান শিখানি অইলো। সর্বপ্রথম হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়া আরম্ভ করলা। কউক্কা সুবহানাল্লাহ। তো আমরা হুনি মাইকো আজান অর, এই আজান মনে হয় মুয়াজ্জিন সাবে দিতরা না। ওরে ভাই, মাইকর মধ্যে আজান অর, আপনারে নমাজর লাগি ডাকা অর, ইটা মুয়াজ্জিন সাবর তরফ থাকি নায়, ইমাম সাবর তরফ থাকি নায়, খুদ আল্লাহ তাবারাকা ওয়া তাআলার তরফ থাকি আপনারে দাওয়াত দেওয়া অর, আপনে নমাজর মধ্যে যাউক্কা।